আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সড়ক মন্ত্রী শেখ রবিউল আলম চাঁদাবাজির ব্যাপারে যে মন্তব্যটি করেছেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম খুবই চমৎকার একটা জবাব দিয়েছেন। কি বলেছেন তিনি? তিনি বলেছেন, যাতায়াত পথে যেখানে সেখানে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন ও শ্রমিক সংগঠনের নামে স্লিপ দিয়ে টাকা ওঠানো স্পষ্ট চাঁদাবাজি। খুবই চমৎকারভাবে এই ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম ভাই জবাব দিয়েছেন শেখ রবিউল আলম সড়ক মন্ত্রীকে। এরপরে যদি তারা সোজা না হয়, আসলে দেশের জনগণ জানে যে কীভাবে এমপি মন্ত্রীদেরকে কীভাবে সোজা করতে হয়, এটা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে। গত ফ্যাসিবাদ সরকারকে কীভাবে দেশের জনগণ পতন ঘটিয়েছে সেটা সবাই কিন্তু ভুলে গেলে হবে না। বর্তমান প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, এমপি যারা আছেন, দায়িত্বে যারা আছেন, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। দেশের জনগণ যদি খেপে যায় তাহলে কিন্তু দিল্লি বাড়ি মামু বাড়ি পাঠায় দেয়, এটা মনে রাখতে হবে। আপনি বলেন যে সমঝোতার ভিত্তিতে যেগুলো নেওয়া হচ্ছে এগুলো চাঁদাবাজি না, এগুলো চাঁদাবাজি হিসেবে আমরা দেখব না। অথচ আমরা রাস্তাঘাটে কিন্তু এরকমের সমঝোতার ভিত্তিতে কোনো চাঁদাবাজি দেখি না। রাস্তাঘাটে যেটা হয় স্পষ্ট চাঁদাবাজি, এগুলো কোনো কিছুই থাকবে না। যাতায়াত পথে যেখানে সেখানে এই যে পৌরসভার কথা বলে, সিটি কর্পোরেশনের কথা বলে, ইউনিয়ন শ্রমিক সংগঠনের কথা বলে স্লিপ ধরায় ধরায় দিয়ে যে টাকা পয়সা নেওয়া হচ্ছে, এটা স্পষ্ট চাঁদাবাজি। অর্থাৎ এগুলোকে নির্মূল করে দিলে পারে সড়কে কোনো চাঁদাবাজি থাকবে না। এটাই আমরা নির্মূল চাই। টোল থাক, কোনো সমস্যা নাই, সরকারি টোল আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে এইগুলো স্লিপ ধরায় দিয়ে টাকা নেওয়া, এই চাঁদাবাজি বন্ধ করে দিলে পরে বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না। আর এই যে দোকানে দোকানে গিয়ে চাঁদাবাজি করা হচ্ছে, আপনারা দেখেছেন রিসেন্টলি কুয়াকাটায় সেখানে একটা দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে, দোকান ভাঙচুর করেছে, পরবর্তীকালে সেই স্বেচ্ছাসেবক দলের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। ধন্যবাদ দেয় পুলিশ প্রশাসনকে, কিন্তু বিএনপিকে ধন্যবাদ দিতে পারছি না, কারণ হয়তো মিডিয়া এটা ফোকাস হয়েছে, এই জন্য প্রশাসন দ্বারা তাকে গ্রেপ্তার করিয়েছে, কিন্তু দুই দিন পরে দেখা যাবে যে তাকে ফুলের মালা গলায় দিয়ে তাকে মুক্ত করা হচ্ছে। এবং দেখা যাবে যে এই চাঁদাবাজ নেতাকে মুক্ত করার জন্য বিএনপি নেতাকর্মীরা তারা থানা ঘেরাও করেছে, থানায় গিয়ে তাকে সারিয়ে নিয়ে এসেছে। এই জন্য বিএনপিকে ধন্যবাদ দিতে পারলাম না, পুলিশ প্রশাসনকে সাময়িকভাবে ধন্যবাদ দিলাম যে আপনারা হ্যাঁ চাঁদাবাজকে গ্রেপ্তার করেছেন, কিন্তু এটা বেশি সময় স্থায়ী হবে না। আমরা বলতে চাই সরকারকে, আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যদি আপনাদের নেতারা ওইসব চাঁদাবাজদেরকে ছাড়াতে থানায় না যায়, এদিকে আপনাদের খেয়াল করা উচিত। এজন্য বলতে চাই যে চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে তাকে দুই থেকে তিন বছর শাস্তি দেন, এবং এর পিছনে একে মুক্ত করার জন্য কোন সব নেতারা যায় মাথায় রাখবেন যে ওরা এই চাঁদাবাজির সঙ্গে জড়িত। চাঁদাবাজি করায় ওদেরকে দিয়ে এবং এর ভাগ বাটোয়ারা খায় ওইসব নেতারা যারা এদেরকে ছাড়াইতে যাবে। এসব বিএনপি নেতা কারা ওই স্বেচ্ছাসেবক নেতাকে ছাড়াইতে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন এবং তাদেরকেও আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। তখনই বিএনপি আপনার ধন্যবাদ পাওয়ার যোগ্য কাজ করবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেন।